মৌলভীবাজার সদর হাসপাতাল বা মৌলভীবাজার 250 শয্যা বিশিষ্ট হাসপাতাল, যেখানে প্রতিদিন হাজার হাজার রোগী আইন, চিকিৎসা নেইন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কিতা কররা, আছইন নি বালা? আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি বালা আছি। আজকে আপনারারে দেখাইলাইমু মৌলভীবাজার সদর হাসপাতালো প্রতিদিন কত হাজার রোগী আইন, যাইন এবং চিকিৎসা নেইন। আসলে কিন্তু আমরার দৈনন্দিন জীবনে আমরা চলার পথে বিভিন্ন রোগ বেরোগ, অসুখ বিসুখ লইয়া আমরা ফাইট করতে হয়। সে কারণে কিন্তু আমরা সবে যে প্রাইভেট হাসপাতাল যাইতা পারবা তা নায়, হকলেই কিন্তু মৌলভীবাজার সদর হাসপাতালো আইন এবং চিকিৎসা নেইন। প্রথমেও দেখাইলাম মৌলভীবাজার সদর হাসপাতাল প্রাঙ্গণ এবং সকালে কিন্তু 1টার ভিতরে সরকারি যারা চিকিৎসা নেইন তারা কিন্তু সিরিয়াল ধরিয়া মেয়েরা মেয়েরার কাউন্টারো এবং ছেলেরা ছেলেরার কাউন্টারো গিয়া উবাইন, উবাইয়া ফার্স্টে কি টিকিট কাটিয়া কাউন্টার থাকিয়া তারা বিভিন্ন ডক্টরর গেছে যাইন, বিভিন্ন ধরনর চিকিৎসা নেইন। তো আজকে আপনারারে এখন যে জিনিসটা শেয়ার করমু, এটা অইলো কি মৌলভীবাজার সদর হাসপাতালর যে কেবিনো আমার বড় ভাইয়া আছইন, অউ কেবিনটা। কে কোন জায়গা থাকি, কোন সিটি থাকি, কোন দেশ থাকি, কোন এলাকা থাকি আমার এই সুন্দর সিলেটি ভাষার ভিডিওটা দেখরা অবশ্যই জানাইবা। আর মৌলভীবাজার সদর হাসপাতালো এখন যেখান দেখাইরাম, এটা অইলো কি তিনতলার নার্সিং রুম এবং আপনার যেখানো রুগী থাকইন অউ রুম। তো আপনারা সবেই জানেন কম বেশ আমার বড় ভাই হাসপাতালো আছইন, তান লাগি সবে দোয়া করবা। আর এক নজরে দেখাইলাম, আসলে কিন্তু হাসপাতাল অনেক বড়, এক নজরে দেখাইলাম। এবং এখন যে জায়গাটা দেখাইমু, এটা অইলো গিয়া আমার ভাইয়ারে যে কেবিনো দেওয়া অইছে, এটা অইলো গিয়া মৌলভীবাজার সদর হাসপাতালর 1 নাম্বার কেবিন, অনো তাইন চিকিৎসা নেইরা, সবে তানর লাগি দোয়া করবা। আসলে শরীলো তানর প্রচুর গুলি, তো গুলি সবগুলা বার করা অইছে না এবং কিছু আজর খাইছইন, ওগুলার চিকিৎসা চলে, সবে তানর লাগি দোয়া করবা। এবং ভিডিওটা ভালা লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবা। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।